লাস্ট এক মাস ধরে ইন্ডিয়া সরকার বাংলাদেশের কাউকেই ভিসা দিচ্ছে না। লাস্ট এক মাস ধরে যতজনই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছে সবারই ভিসা রিজেক্ট করছে, কাউকেই ভিসা দেয় নাই। এর কি কারণ আছে বা কেন দিচ্ছে না, এটা ইন্ডিয়ার গভর্নমেন্ট জানে আর বাংলাদেশে ইন্ডিয়ান হাইকমিশন এর কর্মচারীরা জানে যে তারা কেন ভিসা দিচ্ছে না। যমুনা ফিউচার পার্কে যে ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন সেন্টার আছে ভিসার জন্য, সেইখানে কিছু জনগণ ভিসা না পেয়ে তুমুল আন্দোলন করছে, মিছিল করছে। এখন মিছিল করার পরে টোটালি অ্যাপ্লিকেশন নেওয়াই বন্ধ করে দিছে, মানে একদম ভিসা প্রসেস টোটালি বাংলাদেশে বন্ধ। ইন্ডিয়ান ভিসা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে ইন্ডিয়ান সরকার আর দিচ্ছে না। এই দোষ কার? এই দোষটা আসলে কেন হলো? আর এই আন্দোলন করার ফলে কি লাভ হলো নাকি লস হলো? আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে। যমুনা ফিউচার পার্ক ঢাকা, বরিশালে আছে, চট্টগ্রামে আছে, খুলনা আছে। মিনিমাম ম্যাক্সিমাম জেলা শহরে না থাকলেও প্রতিটা বিভাগীয় শহরে এই অ্যাপ্লিকেশন সেন্টার আছে। অ্যাপ্লিকেশন সেন্টারে কি ভারতীয়রা চাকরি করে? অনেকের মনে ধারণা যে ওইখানে যারা চাকরি করে তারা সবাই ইন্ডিয়ান। আসলে কিন্তু তা না, তারা সবাই বাংলাদেশি চাকরিজীবী, তারা বাংলাদেশি জনগণ। তাদের কাজই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা নেওয়া, আপনার কাগজপাতি ঠিক আছে কি না এইটা দেখা, এবং তারা ওইখান থেকে ওইটা ইন্ডিয়ান অ্যাম্বাসিতে পাঠায় দেয়। ইন্ডিয়ান অ্যাম্বাসি যদি ভালো লাগে তারা ভিসা দেয়, যদি ভালো না লাগে তারা রিজেক্ট করে। অনেক সময় কাগজপাতিতে সমস্যা থাকে, অনেক সময় আপনার ব্যাংক স্টেটমেন্টে সমস্যা থাকে, অনেক সময় অনেকে আছে যে জমির পর্চা দেয়, যারা ট্যুরিস্ট ভিসা করে তার সেখানে ঝামেলা থাকে, অনেকে স্টুডেন্ট ভিসা দেয় সেখানে ঝামেলা থাকে। বিভিন্ন দিক বিবেচনা করে তারা ভিসা দেয়। এখন এইখানে ভিসা রিজেক্টও হইতে পারে, এখানে ভিসা সাকসেসফুলও হইতে পারে। তো ম্যাক্সিমাম এর আগে কোনো ফল্ট না থাকলে ম্যাক্সিমামের ভিসাই কিন্তু দিত ইন্ডিয়ান সরকার। ইদানিং যেমন গণহারে রিজেক্ট করতেছে, তখন কিন্তু এত গণহারে রিজেক্ট করতো না, এখন যে পরিমাণ রিজেক্ট করতেছে। বাংলাদেশ সরকারের ইন্ডিয়ান সাথে, ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে বর্তমানে হয়তোবা সেইভাবে মিলমিশ না থাকায় বা বাংলাদেশিদের প্রচুর পরিমাণে ভারত বিদ্বেষী মনোভাব এবং সোশ্যাল মিডিয়ায় ভারতের বিপক্ষে কথা বলার ধরুন হয়তোবা একটা মনোমালিন্যের সৃষ্টি হওয়ার কারণে অনেকের বিষয়ই রিজেক্ট করতেছে। এখন বাংলাদেশিদের প্রচুর পরিমাণে ইন্ডিয়ান ভিসা দরকার। সেইটা আপনি যদি কখনো ইন্ডিয়ান ভিসার জন্য যেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন, অথবা আপনি যদি কখনো ইন্ডিয়া গিয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন বর্ডারে কি পরিমাণ মানুষ প্রতিদিন বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছে, ইন্ডিয়া থেকে কত কি পরিমাণ মানুষ বাংলাদেশে আসতেছে। এবং এদের ম্যাক্সিমামেরই কাজ হচ্ছে চিকিৎসা, মার্কেট, ট্যুরিস্ট। এবং বাংলাদেশের একটা হিউজ পরিমাণ জনগণ চিকিৎসার জন্য ইন্ডিয়ায় প্রতিদিন যাচ্ছে। তো এই যে যারা ইন্ডিয়া এতদিন ডাক্তার দেখাইছে, যাদের অনেক আগে থেকে ইন্ডিয়ায় অ্যাপার্টমেন্ট নেওয়া বা ইন্ডিয়া যারা রুটিন চেক আপ করতে যায় ছয় মাস পর পর বা তিন মাস পর পর বা ওষুধ কিনতে যায়, এরা একটা হিউজ প্রবলেমে পড়ছে, এরা একটা প্রচুর একটা ঝামেলায় পড়ছে। আর এদের এই ঝামেলাটা আরও দ্বিগুণ করে বাড়ায় দিছে এই কিছু উচ্ছৃঙ্খল জনগণ, যারা যমুনা ফিউচার পার্কে ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়া এই আন্দোলন করছে, এই মিছিল করছে, এই ঝামেলাগুলো করছে। এখন ভাই অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ, এখন ভালো হচ্ছে না? এতদিন আর না হলে মেডিকেল ভিসা কিন্তু দিচ্ছিল, এখন সেই মেডিকেল ভিসাও বন্ধ করে দিছে, যেটা ভুক্তভোগী বাংলাদেশের সাধারণ জনগণ, এটার প্রচুর পরিমাণে এফেক্ট করবে। আমার কথা হচ্ছে বাংলাদেশের মানুষ আমরা যারা আছি আমরা ম্যাক্সিমাম ভারত বিদ্বেষী, ভারতকে চোখে দেখতে পারি না, ভারত ভালো না, ভারত আমাদের জুলুম করে, ভারত পানি ছেড়ে দেয়, হ্যাং করে। তাহলে আমাদের ভারতেই কেন যেতে হবে? আমাদের চীন আছে, আমাদের সিঙ্গাপুর আছে, আমাদের ইংল্যান্ড আছে, আমাদের আমেরিকা আছে, আমরা উন্নতশীল কান্ট্রিতে যাই। ভারতকে বয়কট করছি, ভারতকে টোটালি বয়কট করে দিই, তা না, আমরা ইন্ডিয়ায় যাব, আমরা ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন, ইন্ডিয়ার অ্যাম্বাসিতে অ্যাপ্লিকেশন করব ভিসার জন্য, আবার ইন্ডিয়ারই গাইল দেবো। আমরা ইন্ডিয়ায় যাব ঘুরতে, ইন্ডিয়ায় ঘুরে চিকিৎসা করব, ইন্ডিয়ায় যে মার্কেট করব, মার্কেট করে চিকিৎসা করে ডাক্তার দেখায় বাংলাদেশে আসবো, বাংলাদেশে আইসা ইন্ডিয়ারই গাইল দেবো। এই জিনিসটা পরিহার করা উচিত। যদি বয়কট করতে হয় তাহলে টোটাল সব দিক থেকে বয়কট করতে হবে। কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা বা কোনো ধরনের ট্রিটমেন্ট হোক, ট্যুরিস্ট হোক, কোনো কারণেই বা ভারতকে যেতে হবে না। আপনি যদি ভারতে যান তাহলে কিন্তু আপনার কোনো লাভ নাই, ইন্ডিয়ার কিন্তু প্রচুর লাভ আছে। আপনি অ্যাপ্লিকেশন করবেন বারোশো টাকা দিয়া, আপনি ট্যুরিস্ট ভিসা দেবেন, ওইখানে দেবেন আবার এক হাজার টাকা। আপনি যেখানেই যান আপনার সেখানেই টাকা লাগবে। এই টাকাটা কিন্তু সরাসরি ইন্ডিয়ার গভর্নমেন্টই পাচ্ছে, আপনি কিন্তু শুধু দিয়েই যাচ্ছেন। তাহলে আপনি কেন ইন্ডিয়ারে পরিত্যাগ করতে পারতেছেন না? আপনি বয়কট করতে পারতেছেন না, আবার মুখে বলতেছেন বয়কট, ইন্ডিয়ান পণ্য বয়কট, ইন্ডিয়ার সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনি ঠিকই লাইনে দাঁড়াইয়া সারাদিন লাইনে দাঁড়াইয়া ভিসা জমা দেবেন, এক মাস ঘোরার পরে ভিসা পাবেন, আবার বর্ডারে যাবেন, বর্ডারে যেয়ে দীর্ঘ লাইন দিয়া ইন্ডিয়ায় পাস হবেন, ইন্ডিয়ায় গিয়া ঘুরে টুরে আবার বাংলাদেশে আসবেন। মানে আপনি মুখে বলতেছেন আপনি ইন্ডিয়া বয়কট করছেন, কিন্তু আসলেই আপনি কিন্তু ইন্ডিয়া বয়কট করতে পারছেন না। শুধু শুধু গিয়া এই যে যে বাংলাদেশের হাজার হাজার রুগী, হাজার হাজার অসুস্থ মানুষ চিকিৎসার জন্য ইন্ডিয়া যায়, তাদের মাথায় আপনি বাড়ি দিলেন। এই জিনিসটা আপনারা ঠিক করেন নাই। তবে আমি অতি সত্বর চাই ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ান সরকার আমাদের ইন্ডিয়ান ভিসা দেওয়া শুরু করুক। ইন্ডিয়ান ভিসা শুরু না করলে বাংলাদেশের অনেক মানুষের অসুবিধা হচ্ছে। সব মানুষই ভারত বিরোধী না, এটা বুঝতে হবে। সব বাংলাদেশের সব মানুষ ভারত বিরোধী না, আবার সব মানুষ ভারতের পক্ষেও না। আবার কিছু কিছু মানুষ আছে ভারত অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ করবে, ভালো করলে প্রশংসা করবে, এমন মানুষ আছে। তাই ভিসা অতি সত্বর চালু করা উচিত, যাতে অন্তত সাধারণ মানুষ যাতে চিকিৎসা করার জন্য হলেও ইন্ডিয়া যেতে পারে। ধন্যবাদ।